বনি ইসরাইলের এক ব্যক্তি ছিল। এই ব্যক্তি 99 জন নিরপরাধ মানুষকে হত্যা করেছে। 99 জন নিরপরাধ মানুষকে হত্যা করার পরে হত্যা করলা, তার অন্তরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় ঢুকে গেছে। যুবক চিন্তা করতেছে, হায় হায়, আমি তো আমার জীবনে 99 জন মানুষকে হত্যা করেছি, আমি মৃত্যুর পরে জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। আমি যদি মারা যাই, তাহলে এই যে 99 জন মানুষকে হত্যা করেছি, মানুষ হত্যা মহাপাপ, কথা ঠিক কিনা? কোনো মানুষকে হত্যা করার এখতিয়ার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দেয় নাই। মানুষ হত্যা মহাপাপ। যুবক চিন্তা করতেছে, 99 জন নিরপরাধ মানুষকে আমি হত্যা করলাম, আমার যদি মৃত্যু হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ছাড়বে না। যুবক টেনশনের মধ্যে পড়ে গেল, চিন্তা করতেছে, কোথায় গেলে আমি আমার এই পাপের প্রায়শ্চিত্ত করতে পারবো, কোথায় গেলে আমি নিজেকে সংশোধন করতে পারবো। যুবক খুঁজতেছিল, যাকেই দেখে তাকেই বলে, ও ভাই, আমি 99 জন মানুষকে হত্যা করেছি, বলুন বলুন, কোনো উপায় আছে কিনা? এই হত্যাগুলো যা আমি করেছি, এখান থেকে ফিরে আসার কোনো সুযোগ আছে কিনা? তাওবার কোনো সুযোগ আছে কিনা? লোকজন ডেকে বলল, অমুক এলাকার মধ্যে একজন পাদ্রী আছে, তার কাছে চলে যাও, সেখানে যদি যাও তাহলে সে তোমাকে তাওবার পদ্ধতি বলে দিতে পারবে। যুবক চলে গেল। যাওয়ার পরে পাদ্রীকে ডাক দিয়ে বলল, পাদ্রী, আমি 99 জন নিরপরাধ মানুষকে হত্যা করেছি, বলো বলো, এখান থেকে ফিরে আসার কোনো সুযোগ আছে কিনা? আমার তাওবার কোনো সুযোগ আছে কিনা? পাদ্রী শুনে আঁতকে উঠলেন, হায় হায়, বলে কি, 99 জন মানুষকে হত্যা করেছে, তোমার তো মাফের কোনো সুযোগ নাই, তোমার তো তাওবার কোনো সুযোগ নাই। কিসের সুযোগ নাই ভাই? তাওবার কোনো সুযোগ নাই। যুবক রেগে গেলেন, খাপ থেকে তরবারি বের করলেন, বের করার পরে পাদ্রীর গর্দানের মধ্যে মেরে দিলেন। পাদ্রীকেও হত্যা করে এই যুবক 100 জন পূর্ণ করল।
100 জন মানুষকে হত্যা করলো। 100 জন মানুষকে হত্যা করার পরে এবার এই যুবক চিন্তা করতেছে, হায় হায়, আমি আসলাম তাওবা করার জন্য, আমি আসলাম ফিরে যাওয়ার জন্য, আমি আসলাম হলো অন্যায় থেকে নিজেকে মুক্ত করার জন্য, আমি আসলাম আমার জীবন থেকে গুনাহগুলোকে ঝরানোর জন্য, কিন্তু এখানে আসার পরে আরেকজন মানুষকে হত্যা করে আমি 100 জন পূর্ণ করলাম। যুবক আরো টেনশনের মধ্যে পড়ে গেলেন, ভয়ের মধ্যে পড়ে গেলেন, এখন কি করা যায়? মুসলমান ভাইরা, বন্ধুগণ আমার, যুবক কান্না করতেছিল, খুঁজতেছিল কোথায় গেলে তার এই অন্যায় থেকে ফিরে আসতে পারবে। লোকজনকে বলতেছিল, আমি 100 জন মানুষকে হত্যা করেছি, আমার কি তাওবার কোনো সুযোগ আছে নাকি? এক ব্যক্তি ডাক দিয়ে বলল, ভাই, অমুক এলাকার মধ্যে একজন আল্লাহওয়ালা ব্যক্তি আছে, ওই ব্যক্তির কাছে তুমি চলে যাও, ওখানে গেলে তোমাকে তাওবা করার কথা বলে দিতে পারবে। মুসলমান ভাইরা, বন্ধুগণ আমার, যুবক এবার ওই ব্যক্তির কাছে চলে গেল। গিয়ে ডাক দিয়ে বললেন, আল্লাহর ওলি, আমি 100 জন নিরপরাধ মানুষকে হত্যা করেছি, আমার তাওবার কি কোনো সুযোগ আছে নাকি? আমার মাফ পাওয়ার কোনো পন্থা আছে কিনা? আল্লাহর ওলি ডাক দিয়ে বললেন, হ্যাঁ, তোমার তাওবার সুযোগ আছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন তাওবাকারীকে অধিক পছন্দ করেন এবং পবিত্রতা অর্জনকারীকে আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত ভালোবাসে। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে কারিমার মধ্যে বলেন, ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। আল্লাহু আকবার। মুসলমান ভাইরা, বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন তাওবা কবুলকারী। যুবক বলতেছিল, আল্লাহর ওলি, আমি 100 জন নিরপরাধ মানুষকে হত্যা করেছি, আমার তাওবার কি কোনো সুযোগ আছে নাকি? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি মাপ পাবো কিনা?
আল্লাহর ওলি ডাক দিয়ে বললেন, হ্যাঁ, অবশ্যই তাওবার সুযোগ আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাওবাকারীকে পছন্দ করেন। মুসলমান ভাইয়েরা, বন্ধুগণ আমার, উদাহরণ না দিলে বুঝতে পারবেন না। আপনার সন্তানকে নিয়ে বাজারে গেছেন অথবা কোনো জায়গাতে গেছেন, যাওয়ার পরে সেখানে গিয়ে আপনার সন্তান আপনার কাছ থেকে হেরে গেছে, বলুন তো আপনি কি ঠিক থাকতে পারবেন নাকি? কথা বলুন। আপনি সন্তান নিয়ে বাজারে গেছেন, যাওয়ার পরে আপনার কাছ থেকে সন্তানটা হেরে গেছে, সন্তান কোথায় গেছে আপনি আর খুঁজে পাচ্ছেন না, তখন কিন্তু বাবা পেরেশান হয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত না পাবে, বাবার খাওয়া দাওয়া, আহার নিদ্রা কোনো কিছু থাকবে না, কিন্তু পুরা পরিবার অশান্তির মধ্যে থাকবে। যতক্ষণ পর্যন্ত এই সন্তানের সন্ধান না আসবে, খোঁজ না আসবে, ততক্ষণ পর্যন্ত পরিবারে শান্তি ফিরে আসবে না। মুসলমান ভাইয়েরা, বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো বান্দা পাপ করে, কোনো বান্দা যখন অন্যায় করে, গুনাহের কাজ করে, এই পাপ করার পরে, অন্যায় করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তান হেরে গেলে যেরকম নারাজ হয়, যেরকম অখুশি হয়, যেরকম মনটা খারাপ হয়, তার চাইতে রব্বে কারিমের শত গুণে বান্দার উপরে নারাজ হয়। মুসলমান ভাইরা, বন্ধুগণ আমার, বাবা যখন আবার ওই সন্তানকে ফিরে পায়, পরিবার যখন ওই সন্তানকে ফিরে পায়, তখন বাবা কিন্তু অত্যন্ত খুশি হয়ে যায়। কথা ঠিক কিনা? পুরা পরিবার খুশি হয়ে যায়। বান্দা যখন গুনাহ করবে, অন্যায় করবে, অন্যায় করার পরে অনুশোচনা করবে, অনুতপ্ত হবে, ফিরে আসবে, রব্বে কারিম তার চাইতে হাজারো গুণে খুশি হয়। যুবক ডাক দিয়া বলতেছে, ও ভাই, কোথায় গেলে আমি তাওবা করতে পারবো, আমি নিজেকে সংশোধন করতে পারবো, আমার জীবনের গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবে? আল্লাহর ওলি ডাক দিয়ে বলল, যুবক, প্রথম নাম্বার কথা হলো, তুমি যেখান থেকে এসেছো সেই দেশে আর কোনোদিনও ফিরে যেতে পারবা না। কেননা সেখানে হলো হত্যাকাণ্ড সেখানে হয়, হত্যা সংঘটিত হয়, সেই জায়গাটা ভালো না। সুতরাং তোমার ওই ভূমি থেকে, তোমার ওই দেশ থেকে তোমাকে প্রত্যাবর্তন করতে হবে, তোমাকে সফর করতে হবে। সুতরাং তুমি আর তোমার দেশে ফিরে যেতে পারবা না। ওই যে অমুক এলাকার মধ্যে যাও, ওখানে দেখবা কিছু আল্লাহর বান্দারা আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত, দাসত্ব, গোলামি করতেছে, তাদের সাথে তুমি মিলেমিশে ইবাদত বন্দেগী করো।
এরে মুসলমান, যুবক রওনা দিলেন, চলে যাচ্ছিলেন। পথিমধ্যে যাওয়ার পরে রব্বে কারিমের কারিশমা শুরু হয়ে গেছে। আল্লাহু আকবার। আল্লাহর লীলা খেলা শুরু হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বললেন, জিবরাইল, যাও, যাও, আমার এই মাহবুব বান্দা, আমার এই পেয়ারা বান্দার জানটা কবজ করে দাও। আমি আমার মুখের কথা বলতেছি না, বুখারী শরীফের হাদিস থেকে বলতেছি। মুসলমান ভাইরা, বন্ধুগণ আমার, রাস্তার মধ্যে যখন এই যুবক আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলল, এর জানটা কবজ করে দাও। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে যুবকের জানটা যখন কবজ করে নিল, যুবকের জানটা কবজ করে নেওয়ার সঙ্গে সঙ্গে যুবক হাঁটা অবস্থায় উপর হয়ে জমিনের মধ্যে পড়ে গেল। পড়ার পরেই যুবক কি করলেন? এই বুকের উপরে ভর দিয়ে আধ হাত রাস্তা সামনের দিকে অগ্রসর হলো। যুবকের যখন মৃত্যু হয়ে গেল, আল্লাহর কারিশমা শুরু হয়ে গেল। জাহান্নামী ফেরেশতারা এসে বলতেছে, ওহে আল্লাহর বান্দা, জাহান্নামে চলো। জান্নাতি ফেরেশতারা এসে ডাক দেয়া বলতেছে, না, না, জাহান্নামে যাবে না, এই ব্যক্তি আল্লাহর জান্নাতে যাবে। জান্নাতি ফেরেশতা এবং জাহান্নামী ফেরেশতারা কথোপকথন করতেছিল। জাহান্নামী ফেরেশতারা বলতেছে, না, না, এই ব্যক্তি দুনিয়ার জীবনে 100 জন নিরপরাধ মানুষকে হত্যা করেছে, সুতরাং এই ব্যক্তি আল্লাহর জাহান্নামে যাবে। জান্নাতি ফেরেশতারা ডেকে বলে, না, না, এই ব্যক্তি জাহান্নামে যাবে না, তাওবা করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মাপ চেয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তার তাওবাকে কবুল করে নিয়েছে, সুতরাং এই ব্যক্তি আল্লাহর জান্নাতে চলে যাবে। মুসলমান ভাইরা, বন্ধুগণ আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের কারিশমা শুরু হয়ে গেছে। রব্বে কারিম ডেকে বললেন, একজন ফেরেশতাকে পাঠিয়ে দিলেন, ও ফেরেশতা, যাও, মানুষের রূপ ধারণ করে তাদের সামনে গিয়ে দাঁড়াও, তাদের কি সমস্যা, তাদের কথাগুলো শুনে তুমি সমাধান করে দিয়ে আসো। আল্লাহ পাকের ফেরেশতা চলে আসলেন, এসে বললেন, ভাই, আপনাদের সমস্যা কি? জান্নাতি ফেরেশতারা বলে, এই ব্যক্তি তাওবা করেছে, জান্নাতে যাবে। জাহান্নামী ফেরেশতারা বলে, না, না, তার দুনিয়ার জীবনে 100 জন নিরপরাধ মানুষকে হত্যা করেছে, এই ব্যক্তি জাহান্নামে যাবে।
আল্লাহর ফেরেশতা যিনি এসেছিলেন ডাক দিয়া বললেন, ভাই দাঁড়ান, আমি যদি সমাধান করি তাহলে আমার সমাধান আপনারা মানবেন কিনা? বললেন যে আমি যদি সমাধা করে দিই তাহলে আমার এই বিচারের রায়কে আপনারা মানবেন? জান্নাতি ফেরেশতা বলল, হ্যাঁ মানব। জাহান্নামী ফেরেশতাও বলল, হ্যাঁ মানব। এবার বললেন, তাহলে এই ব্যক্তি কোন জায়গা থেকে এই পর্যন্ত এসেছে, এই জায়গা মাপা হবে। আর এখান থেকে যে জায়গাতে এই ব্যক্তি যাবে, এই জায়গা মাপা হবে। যেটা কাছে হবে ওই ব্যক্তি জান্নাতে যাবে। যদি এই পাশটা ভালো জায়গাটা কাছে হয় তাহলে সে জান্নাতে যাবে, আর ওটা যদি কাছে হয় তাহলে এই ব্যক্তি জাহান্নামে চলে যাবে। মুসলমান ভাইরা, বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন জায়গাকে ডাক দিয়ে বলল, জান্নাতের জায়গাকে ডাক দিয়ে বলল, ও জান্নাতি জায়গা, তুমি আমার বান্দার নিকটবর্তী হয়ে যাও। আর জাহান্নামী রাস্তাকে বলল, তুমি দূর হয়ে যাও, ফাঁকে চলে যাও। মুসলমান ভাইরা, বন্ধুগণ আমার, হাদিস শরীফের ভিতরে তাফসীর কারকরা লেখেন, যখন এই জায়গাকে মাপা হলো, দেখা গেল এই ব্যক্তি জান্নাতের রাস্তা আধ হাত রাস্তা বেশি দূরে অগ্রসর হয়েছে। এবার এই ফেরেশতা রায় দিল, যেহেতু এই রাস্তাটা বেশি অতিক্রম করেছে, সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন তার তাওবাকে কবুল করে নিয়েছেন, সুতরাং এই ব্যক্তি আল্লাহর জান্নাতে চলে যাবে। মারহাবা। এই ব্যক্তি আল্লাহর জান্নাতে চলে গেল।